সম্পূর্ণ ফ্রিতে এখানে প্র্যাকটিক্যাল নেটওয়ার্কের airdrop কিন্তু লাইভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টেস্টনেট ফ্রেশ ওয়ান। এখানে পাপ মানে পার্টি পার্টি পয়েন্ট আপনার আর্নিং করতে পারবেন। আর প্রজেক্ট কিন্তু ভাই একশো পার্সেন্ট স্ট্রং, একদম রিয়েল একটা প্রজেক্ট। এখন ইনকামটা করবেন কি করবেন না সেটা আপনার উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে। প্রজেক্ট ভেরিফাইড, পেমেন্টও আপনি পাবেন ভেরিফাইড, ঠিক আছে, সব কিছু ভেরিফাইড, প্রমাণ সব দেখিয়ে দিলাম। আপনারা যদি টুইটারে আসেন না, টুইটারে দেখতে পাবেন তাদের কিন্তু অনেক ফলোয়ার এখানে রয়েছে এবং ভেরিফাইড কিন্তু টুইটার। তো দেখতে পাচ্ছেন এটি প্র্যাকটিক্যাল কিন্তু টুইটার ভেরিফাইড, ডাবল ভেরিফাই। এখানে সাত লক্ষ প্লাস ফলোয়ার, এখানে অনেক ভালো ভালো প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করে রাখছে, ঠিক আছে। সো এদিকে দেখা কোনো দরকার নেই, আপনি চোখ বন্ধ করে জাস্ট এখানে আনলিমিটেড পারলে আপনি যে কটা অ্যাকাউন্ট পারেন জাস্ট এখানে জয়েন করে ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তাদের ফান্ডিং রাইজ প্রায় আট মিলিয়ন, ঠিক আছে, আট মিলিয়ন ডলার ফান্ডিং রাইজ তারা কমপ্লিট করে ফেলেছে। সো প্রজেক্টটা খুবই ভালো, কেউ মিস করবেন না। কীভাবে জয়েন করবেন এ টু জেড আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব। সো আপনাদের এখানে মিসেস ব্রাউজারে আপনার এই সাইটের লিঙ্কটা ওপেন করবেন, আমি আপনাকে লিঙ্কগুলো দিয়ে দেবো টেলিগ্রাম পোস্টে। সো বন্ধুরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, আর টেলিগ্রাম পোস্টে কিন্তু আজকের অফারের লিঙ্কটা আমি দিয়ে দিব। সো আপনি টেলিগ্রাম পোস্টে আসবেন, আর দেখবেন নিচে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে আজকের অফারের লিঙ্ক। সো এখানে আপনি তিনটা লিঙ্ক পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সর্বপ্রথম আপনি ফসেটটা একটু কালেক্ট করার চেষ্টা করবেন। সো আমি দেখাই দিচ্ছি এখানে জয়েনিং লিঙ্ক, এখানে তিনটা দুইটা ফসেটের লিঙ্ক, মাঝখানে আছে জয়েনিং লিঙ্ক, ঠিক আছে। সো আমি দেখাই দিচ্ছি, আপনি জাস্ট এখানে জয়েনিং লিঙ্কটা কপি করবেন, জয়েনিং লিঙ্কটা কপি করে আপনার কিবি অথবা মিসেস ব্রাউজার ওপেন করবেন। তারপর এখানে জয়েন বাটন দেখতে পাচ্ছেন, জয়েন বাটনে ক্লিক করে দিবেন। তারপর মেটামাস্কে আপনার মেটামাস্ক এখানে ইনফরমেশন অ্যাড্রেস সেট আপ করে নেবেন। তো এখানে আপনার অ্যাড্রেসটা কপি করে নেবেন, নেওয়ার পরে আপনি সরে আসবেন ফসেট ওয়েবসাইটের মধ্যে। এখানে ফসেট সর্বপ্রথম লিঙ্কটা, এখানে আপনি একটা জিমেল লগ ইন করে দিবেন। জিমেল এখানে জিমেল লগ ইন করে আপনি জাস্ট অ্যাকাউন্টটা করবেন, এখানে অ্যাড্রেস দিবেন, এখানে ক্যাপচা আছে, ক্যাপচাটা পূরণ করে দিয়ে এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। আপনার ইমেলে আপনার ওয়ালেটের অ্যাড্রেসে zero point five zero point five Ethereum স্পেলে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এরপর আপনি জাস্ট সাইটের মধ্যে ওপেন করবেন, সাইটের মধ্যে এখানে জয়েন নাও বাটন দেখতে পাবেন, আপনি জয়েন নাও বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি সাইটটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। এখানে কানেক্ট ওয়ালেট করতে বলবেন, আপনি হয়তো বুঝতে পারবেন না এই ফাংশনগুলো। তো আপনি সাইটটাকে ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে। তারপর দেখবেন এখানে মেটামাস্ক লেখা আছে, আপনি মেটামাস্কে ক্লিক করে দিবেন। তারপর মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। তারপর এখানে রেফার কোড অটোমেটিক দেওয়া থাকবে, না থাকলে জাস্ট টেলিগ্রাম পোস্টে দেওয়া থাকবে, এটা এনে এনে বসাই দিবেন, ঠিক আছে। তারপর এখানে টুইটারটা ফলো করতে হবে, টুইটার ফলো করে জাস্ট টুইটারটা কানেক্ট করে দিবেন, কানেক্ট করে টুইটার ফলো, এই দুইটা টাস্ক কমপ্লিট করে নেবেন। তারপরে অথরাইজ করে নেবেন টুইটার। তারপর এখানে আপনাকে কী করতে বলবে, ডিসকর্ড অথরাইজ করতে বলবে। আপনি জাস্ট ফলো করে নিয়েছি ডিসকর্ডের টুইটারের। তো ডিসকর্ডটাকে জয়েন করবেন, ডিসকর্ড জয়েন করে ডিসকর্ড এখানে অথরাইজ করে এখানে এটা জাস্ট হয়ে যাবে। তো ডিসকর্ডে অথরাইজ করে ডিসকর্ড জয়েন করে নেবেন। তারপর দেখবেন যে আপনার কিন্তু ওয়ালেট এখানে ওপেন হয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল ওয়ালেটের একটা ওয়ালেটের অ্যাড্রেস, মানে আপনাকে বিষয়টা বলি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মেটামাস্ক ওয়ালেটের মাধ্যমে আরেকটা ব্লক চেন ওয়ালেট ক্রিয়েট হয়েছে, ঠিক আছে, বুঝতে পারছেন? সরাসরি আপনার কিন্তু এটা মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেস না, মেটামাস্কের মাধ্যমে এটা আপনার আরেকটা ব্লকচেইন ওয়ালেটের অ্যাড্রেস, ঠিক আছে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল নেটওয়ার্কের অ্যাড্রেস, ঠিক আছে, সংযোগ কার সাথে? মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেসের সাথে, বুঝতে পারছেন? তো এইখানে আসার পরে এরপরে পাশে দেখবেন যে এটা অ্যারো চিহ্ন বা কন্টিনিউ চিহ্ন, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তাহলে এই ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। আমি ডেস্কটপ সাইট করে নিয়েছি। তো এইখানে দেখবেন যে গেট মোর পয়েন্ট, অথবা আপনি উপর থেকেও যাইতে পারেন এখানে পয়েন্ট সেকশনে, ঠিক আছে। তো আপনি পয়েন্ট সেকশনে আসবেন, দেখবেন এখানে আপনাকে তিনটা টাস্ক আছে, আপনি যদি একটু লক্ষ্য করেন এই তিনটা টাস্কের মধ্যে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ডেলি চেক ইন, আর একটা হচ্ছে ডিপোজিট টাস্ক, আর একটা হচ্ছে এখানে ট্রানজেকশন টাস্ক। সো আমরা এখানে প্রথমে ডিপোজিট করবো, ঠিক আছে। এখানে দুই নাম্বার টাস্কটা আমি দেখাই দিচ্ছি। এখানে জাস্ট আপনার ডিপোজিট বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে এখানে ডিপোজিট টাস্ক, আমাদের এখানে প্র্যাকটিক্যাল নেটওয়ার্কে ডিপোজিট করতে হবে। প্র্যাকটিক্যাল নেটওয়ার্কে ডিপোজিট করবো কি ইথিরিয়াম স্পোলিয়ার যে আমরা ক্লাইম করলাম ফসেট, ওখান থেকে আমরা ডিপোজিট করবো এই প্র্যাকটিক্যাল নেটওয়ার্কে। তাহলে আমাদের কী হবে, এখানে দুইশো পয়েন্ট পাবো, আর এই পয়েন্টটা আপনার এখানে কিন্তু যোগ হবে, ঠিক আছে। সো আপনি এখানে ডিপোজিট বাটনে ক্লিক করে দিবেন। তারপরে আপনি জাস্ট এখানে অল্প অল্প করে বা বেশি পরিমাণ জাস্ট এখানে আপনি কী করবেন, প্র্যাকটিক্যাল নেটওয়ার্কে এখানে zero point one, zero point two এখানে জাস্ট দিবেন, আপনার কিন্তু প্র্যাকটিক্যাল নেটওয়ার্কে এখানে ইউএসডিজি এটা কিন্তু চলে আসবে। আর এইটা হচ্ছে আপনার যত ট্রানজ্যাকশন করবেন প্র্যাকটিক্যাল নেটওয়ার্কে এইটা ফি কাটবে, ঠিক আছে। যখন আবার শেষ হয়ে যাবে তখন সেম প্রসেসে আবার আপনি এই স্ফোলিয়া থেকে আপনি জাস্ট এটা ডিপোজিট করে এইভাবে জাস্ট কাজটা করবেন, ঠিক আছে। তো আমি জাস্ট বসাই দিলাম, তারপর ট্রানজ্যাকশন করলাম, তারপর এখানে আমাদের পেন্ডিং থাকবে। সর্বপ্রথম আপনার পেন্ডিংটা হয়তো একটু সময় লাগবে। তো এটা আপনার সাকসেসফুল হয়ে গেলে আপনার ওয়ালেটে জাস্ট এখানে ক্লিক করলে আপনি জাস্ট এটা দেখতে পাবেন আপনার ওয়ালেটের অ্যাড্রেসে এটা ক্লিক করলে এটা আপনার মেটামাস্ক ওয়ালেটের, এদিকে এটা হচ্ছে মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেস, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল নেটওয়ার্কের ওয়ালেটের অ্যাড্রেস, ঠিক আছে। এখানে আমাদের কী আসছে অ্যাভেলেবেল গ্যাস, এখানে দেখতে পাচ্ছেন আটত্রিশটা আছে, ঠিক আছে। আটত্রিশটাতে কিছু হবে না, আমি পরে আরও ডিপোজিট করবো, ঠিক আছে। তো আপনাদের দেখানোর ক্ষেত্রে করলাম। তাহলে এই উপরেরটা হচ্ছে ইউনিভার্সাল, মানে হচ্ছে প্র্যাকটিক্যাল ওয়ালেটের অ্যাড্রেস, আর এটা হচ্ছে আমাদের মেটামাস্ক লগ ইন ওয়ালেটের অ্যাড্রেস। এই মেটামাস্কের মাধ্যমে এই ব্লক চেনের ওয়ালেট ক্রিয়েট হয়েছে, আর এই ওয়ালেটে আমরা ডিপোজিট করলাম এই মেটামাস্ক নিচের ওয়ালেটের ইথিরিয়াম সেপুলিয়ার মাধ্যমে ইউএসডিজি, ঠিক আছে। সো এখানে তিনটা টাস্ক দেখতে পাবেন। যাই হোক, আমাদের পয়েন্ট আর্নিং করতে হবে, এটা ডেলি চেক ইন। সো আমাদের এখানে গ্যাস ফি চলে আসছে। তাহলে আপনি কী করবেন, ডেলি চেক ইনে ক্লিক করে আপনি জাস্ট চেক ইন করে আপনি জাস্ট মেটামাস্কের সাইন ইন দিয়ে দিয়ে দিবেন, আপনার ডেলি চেক ইন হয়ে আপনার এখানে পয়েন্ট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর আপনি এখানে কী করলেন, ডিপোজিট করলেন, এই জন্য আপনি দুইশো পয়েন্ট পাইলেন। প্রতিদিন ডিপোজিট অল্প করবেন, তাহলে আপনার এখানে পয়েন্ট দুশো করে চলে আসবে, ঠিক আছে। সো আমি জাস্ট এখানে ডেলি চেক ইনে ক্লিক করলাম, তারপর এখানে কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার এটা ফি আসবে। তারপর জাস্ট আপনি কী করবেন, এটা মেটামাস্কে যেই নেটওয়ার্কে নিয়ে যাবে সেই নেটওয়ার্কটা অ্যাড করে দিবেন। এখানে কিন্তু আমাদের প্রতিদিন আপনাকে ডেলি চেক ইন করে আপনার পয়েন্টটা কালেক্ট করতে হবে। এখানে যদি একটা বিষয় লক্ষ্য করেন, আপনাকে এরকম বললাম যে এখানে জাস্ট টাস্ক ওয়ান এবং টাস্ক টু এবং টাস্ক থ্রি, এই তিনটা টাস্ক কমপ্লিট করে আমাদেরকে এখানে পয়েন্টটা আর্নিং করতে হবে ভাই, ঠিক আছে। এখানে যার যত বেশি পয়েন্ট থাকবে তার তত বেশি কিন্তু এখানে প্রফিট হবে, ঠিক আছে। সো এইখানে আপনি প্রতিদিন যখন ডেলি চেক ইন করবেন, আপনি জাস্ট এখান থেকে পয়েন্ট পাবেন একশো, দেড়শো, এইভাবে আঠাশ দিন করতে পারলে আপনি প্রায় পাঁচশো পয়েন্ট আপনি জাস্ট এখানে রেগুলার পেতেই থাকবেন, ঠিক আছে। আর এখানে আপনি জাস্ট উপরে আপনার অ্যাড্রেসটা যেটা বললাম, অ্যাড্রেসটা জাস্ট এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার এখানে অ্যাভেলেবেল গ্যাস ফি বা এই পার্টিকেল বোনা পার্টিকেল ব্লক চেইনের মধ্যে আপনার এই অ্যাভেলেবেল গ্যাস ফিটা থাকবে, যেটা সিপুলিয়া থেকে আমরা জাস্ট ডিপোজিট করলাম, সেটা যদি আপনার শেষ হয়ে যায় আবার আপনি ডিপোজিট করে নিয়ে নেবেন, ঠিক আছে। সো এইখানে এটা কিন্তু ওয়ান টাইম টাস্ক এখানে লেখা আছে। সো আমি যদি আপনাকে ভুল না বলি, you this reward can only be receive once, এখানে ওয়ান্স টাইম হতে পারে অথবা রেগুলার ডিপোজিট করেও পয়েন্ট আর্নিং হতে পারে, এটা আপনি ট্রাই করে নেবেন, সমস্যা নেই। তো এরপরে আমরা জাস্ট এইখানে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে পয়েন্ট আর্নিং করার আরও নতুন নতুন টাস্ক আসবে। তো আপনি পয়েন্ট আর্নিং করার জন্য এইখানে একটা গোপন দেখতে পাচ্ছেন একটা সেকশন, এই সেকশনে বলা আছে আপনি জাস্ট এখানে পঞ্চাশটা করে পয়েন্ট পাবেন প্রত্যেকটা ট্রানজেকশনের জন্য, ঠিক আছে। এখানে আপনি প্রতিদিন মিনিমাম একশো করে এখানে আপনি ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম আপনি একশো ট্রানজেকশন করতে পারবেন প্রতিদিন, ঠিক আছে। আর এই প্রত্যেকটা ট্রানজেকশনের জন্য আপনি পাবেন পঞ্চাশটা করে টোকেন, তাহলে আপনার একদিনে পাঁচ হাজার পয়েন্ট ইনকাম হচ্ছে, ঠিক আছে। সো এইখানে আপনার আরেকটা কাজ বলে দিচ্ছি, আপনি এটা কীভাবে করবেন সেটা বলে দিচ্ছি। এইখানে একটা এনএফটি টাস্ক আছে, এটা দেখতে পাচ্ছেন এই যে এনএফটি বেনিফিট, এই এনএফটির মধ্যে ক্লিক করে দিবেন। এইটা অবশ্যই আপনার করার একটা টার্গেট করেন ভাই, এটা ভুলেও মিস করবেন না। এখানে দেখতে পাচ্ছেন দুইটা এনএফটি আমরা জাস্ট ক্লাইম করার চেষ্টা করবো, একটা হচ্ছে ওয়ান লেভেল ওয়ান এবং লেভেল টেন। আপনার যখন পঞ্চাশ হাজার পয়েন্ট হয়ে যাবে তখন আপনি এই এনএফটিটা ক্লাইম করার জন্য এলিজিবল বা মিন্ট অপশনটা পাবেন। এরপর আপনার যখন এক লাখ পয়েন্ট হবে তখন আপনি এখান থেকে এটা ক্লাইম করার জন্য এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। সো এইটা অবশ্যই আপনারা ক্লাইম করার চেষ্টা করবেন, ঠিক আছে। সো আবার আমি ড্যাশবোর্ড উপর থেকে পয়েন্ট সেকশনে গেলাম, তারপরে এইখানে আপনাকে এখন টাস্ক থ্রি, এই যে টাস্ক থ্রি পঞ্চাশ পয়েন্ট আপনি ম্যাক্সিমাম এখানে আপনি একশো বার ট্রানজ্যাকশন করতে পারবেন। পার ট্রানজ্যাকশনে আপনি পঞ্চাশটা করে পয়েন্ট পাবেন, তাহলে একদিনেই আপনার প্রায় পাঁচ হাজারের মতো আপনি জাস্ট এখানে পয়েন্ট আর্নিং করতে পারছেন। পাঁচ ইন্টু একশো গুণ দিলে আপনি জাস্ট প্রতিদিন আপনার পয়েন্ট আসবে, ঠিক আছে। সো এইখানে আপনার ওপেন ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিবেন। সো ওপেন ওয়ালেটের মধ্যে ক্লিক করলে এটা আপনার প্র্যাকটিক্যাল ওয়ালেটটা কিন্তু ওপেন হয়ে যাবে, Particle Network blockchain wallet open হয়ে যাবে। সো এই ওয়ালেটের মধ্যে আপনাকে কী করতে হবে, ট্রানজ্যাকশনটা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইউনিভার্সাল অ্যাকাউন্ট প্র্যাকটিক্যাল ওয়ালেট কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো এই প্র্যাকটিক্যালের ওয়ালেটের অ্যাড্রেসটা আপনি কী করবেন, এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। এইটা কপি করে নিয়ে এটা সম্পূর্ণ টেস্টনেটের মধ্যে আমরা ইউএসডিসি এখানে আমরা ফসেট ক্লাইম করব। এখানে প্র্যাকটিক্যাল ওয়ালেট থেকে আপনারা কী করবেন, এখানে অ্যাড্রেসটা কপি করে নেবেন, ঠিক আছে। এই ওয়ালেটের মধ্যে আমাদেরকে ট্রানজ্যাকশন করতে হবে। তাহলে ট্রানজ্যাকশন যত বেশি করবো তত বেশি আমাদের এখানে কী হবে, পয়েন্ট আর্নিং হবে, ঠিক আছে। এই জন্য আমাদের এখানে ইউএসডিটি ফসেট নিয়ে আসবো, আর ইউএসডি ফসেটের মাধ্যমে আমরা জাস্ট কী করবো, এখানে ট্রানজ্যাকশন করবো। এই জন্য আপনি জাস্ট এই সাইডের মধ্যে চলে আসবেন।
এই সাইটে আসার পরে জাস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা দিয়ে দিবেন। সো এটা প্র্যাকটিক্যাল ওয়ালেটের অ্যাড্রেস দিবেন, এটা মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেস না। তারপরে এখানে ইউএসডিসি নিব, আর এখানে হচ্ছে ইথিরিয়াম সেপোলিয়া আমি জাস্ট এখানে সিলেক্ট করে দিলাম। সো আমরা ইথিরিয়া ইথিরিয়াম সেপোলিয়া থেকে আমরা জাস্ট ট্রানজেকশনটা করবো। আপনি চাইলে নিচেরগুলো দিয়েও করতে পারেন, ঠিক আছে, সবগুলো টেস্ট নেট। সো আমরা এখানে সেন্ট ইউএসডিসির মধ্যে ক্লিক করে দেবো, তাহলে আমাদের ওয়ালেটে কিন্তু ইনস্ট্যান্ট দশটা টোকেন চলে যাবে, ঠিক আছে। এখানে আমাদের কিন্তু টোকেন চলে আসছে। এরপরে প্র্যাকটিক্যাল ওয়ালেটটা জাস্ট আপনি এখানে ইনপুট ওপেন করবেন, ওপেন করে জাস্ট এখানে আপনার নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, ঠিক আছে। সো আমি এখানে ইথিরিয়াম সেপোলিয়া, ইথিরিয়াম সেপোলিয়ার মধ্যে ট্রানজ্যাকশনটা কিন্তু সহজে হয়। সো এখানে আপনার ট্রানজ্যাকশন কনফার্মেশনটা কিন্তু আপনার মেটামাস্ক ওয়ালেটের একটা সিগনেচারের মাধ্যমে কিন্তু নেবে, ঠিক আছে। আর আর নেটওয়ার্কটাও কিন্তু অটোমেটিক এখানে চেঞ্জ হয়ে যাবে, আপনার মেটামাস্ক ইথিরিয়াম সেপোলিয়াতে চলে যাবে। সো আমরা এখানে মেটামাস্ক নেটওয়ার্কে সিলেক্ট করে নিচ্ছি। তারপর জাস্ট এখানে আপনার ইথিরিয়াম সেপোলিয়াটা সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে সেন্ড বাটন দেখতে পাবেন। এখানে আপনি জাস্ট কী করবেন, আপনি এখানে আপনার ওয়ালেটের অ্যাড্রেস দেবেন, মেটামাস্কের যে কারো ওয়ালেটের অ্যাড্রেস বা যে কোনো ওয়ালেটের অ্যাড্রেস আপনি জাস্ট এখানে মানুষের অ্যাড্রেস কপি করে বা বিভিন্ন সাইট থেকে বা বিভিন্ন স্ক্যানার থেকে আপনি এখানে মেটামাস্কের ওয়ালেটের অ্যাড্রেসগুলো বা আপনার নিজের ওয়ালেটের অ্যাড্রেসে আপনি জাস্ট এখানে কী করবেন, সেন্ড করবেন, ঠিক আছে। সো এখানে জিরো পয়েন্ট ওয়ান টু এখানে অল্প অল্প পরিমাণ আপনি যদি দিনে একশো ট্রানজ্যাকশন করতে চান একশো ট্রানজ্যাকশনও করবেন, ঠিক আছে। সো আমি জাস্ট এখানে এক ডলার দেখাই দিচ্ছি। তো আপনি জাস্ট এখানে সামান্য পরিমাণ ট্রানজ্যাকশন করবেন, তাহলে আপনার এখানে ফিটা কম কাটবে। এখানে ইনফিনিট ব্যালেন্স ব্যালেন্স দেখাচ্ছে কেন, এটা হচ্ছে এই যে এখানে ইউএসডিসির উপরে ক্লিক করে দিবেন। ইউএসডিসির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে আমি আমার মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়ে দিলাম, ঠিক আছে। যে ওয়ালেট অ্যাড্রেসটাই কানেক্ট করা আছে ওই ওয়ালেটের অ্যাড্রেসটাই দিচ্ছি, অথবা আপনি যে কোনো ওয়ালেটের অ্যাড্রেস দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট এইভাবে অল্প অল্প পরিমাণ একশো যদি ট্রানজ্যাকশন করতে পারেন দিনে, তাহলে আপনার এখানে পাঁচ হাজার পয়েন্ট কিন্তু ইনকাম হয়ে যাচ্ছে। তো এখানে সেন্ড বাটনে যখন ক্লিক করে দেবেন তখন কিন্তু আপনার মেটামাস্কে একটা ট্রানজ্যাকশন ট্রানজ্যাকশন না, জাস্ট জাস্ট একটা সিগনেচার নেবে, ঠিক আছে। সো এইখানে আমাদের ইউএসডিজি, এই যে এখানে আমরা যে প্র্যাকটিক্যাল যে ডিপোজিট করেছিলাম সেপোলিয়াতে, এটা এই প্র্যাকটিক্যাল নেটওয়ার্কের এটা গ্যাস ফি হিসাবে যাচ্ছে, ঠিক আছে। এখানে আমার ছয়শো আছে, তো এখানে তিরিশটা ফি কাটতেছে, মানে ইউএসডিসি। তো এটা সম্পূর্ণ টেস্ট নেট, আপনাদের যখন শেষ হয়ে যাবে তখন আবার আপনি সেপোলিয়া ফসেট নেবেন, ফসেট থেকে আবার ডিপোজিট করে এখানে প্র্যাকটিক্যাল নেটওয়ার্কে ডিপোজিট করবেন, ঠিক আছে। আর এটা ট্রানজ্যাকশন করতে এটা ফিটা যাবে, ঠিক আছে। সো এই আমি একটা ট্রানজ্যাকশন করলাম, আমি কিন্তু এখান থেকে পঞ্চাশটা পয়েন্ট পাবো। এইভাবে আপনি যত বেশি ট্রানজ্যাকশন করবেন তত বেশি কিন্তু আপনার এখান থেকে পয়েন্টটা ইনকাম হবে। শুধু আপনাকে এখানে মেটামাস্ক থেকে সিগনেচার দিতে হবে, তাহলে আপনার এখানে প্র্যাকটিক্যাল নেটওয়ার্কে এটা আপনার ট্রানজ্যাকশনটা কিন্তু হয়ে যাবে। এটার মধ্যে ট্রানজ্যাকশন কিন্তু এখানে হয়ে গেছে। এইভাবে আপনি এখানে দিনে একশো ট্রানজ্যাকশন করতে পারলে আপনার কিন্তু পয়েন্ট একটা ভালো ইনকাম হবে। যতটুকু পারেন ততটুকুই করেন, সমস্যা নেই, ঠিক আছে। সো এইটুকুই ছিল মূলত এই অফারের কাজ, ঠিক আছে। এইভাবে যদি আপনি একটা পয়েন্ট ভালো আর্নিং করতে পারেন এবং এনএফটিগুলো যদি ক্লাইম করতে পারেন, তো ইনশাল্লাহ ভালো এখান থেকে একটা প্রফিট হবে।
সো সাইটটা আমি জাস্ট এখানে মোবাইল ভার্সন করে নিলাম। মোবাইল ভার্সন করে নিলেও আপনি জাস্ট এখানে দেখতে পাবেন ডেলি চেক ইন করবেন। এখানে আপনার যখন এটা গ্যাস ফি শেষ হয়ে যাবে ইউএসডিসি, আবার এখানে আপনি ফার্স্ট ইথেরিয়াম সেপুলিয়া থেকে ডিপোজিট করে এখানে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। সো প্রতিবারই মনে হয় এখানে আপনি দুশো করে টোকেন পয়েন্ট পাবেন। আর এখানে হচ্ছে যে ওপেন ওয়ালেট, এখান থেকে আপনি জাস্ট টাস্ক থ্রি, এইটা আপনি প্রতিদিন যতটুকু পারেন করেন, ঠিক আছে, পয়েন্ট আর্নিং করেন। এখানে ওপেন, এদিকে ওপেন ওয়ালেট, এই এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ওয়ালেট। এই প্র্যাকটিক্যাল ওয়ালেটটা আপনি জাস্ট ইউজ করবেন বা ট্রানজ্যাকশন করবেন। যত বেশি ট্রানজ্যাকশন করবেন তত বেশি এখানে আপনার কিন্তু প্রফিট হবে। আমি বিস্তারিত বলে দিলাম, দেখাই দিলাম, ঠিক আছে। সো এই জন্য অবশ্যই পরবর্তী আপডেট, পরবর্তী ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রামে আপনি পেয়ে যাবেন সব ধরনের আপডেট ইনফরমেশন। সো প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেউ মিস করবেন না। সো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো আর্নিং ইন্টারেস্টিং ভিডিওতে।